তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এই দেখো, ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে চাটা খাওয়া হয়ে গেছে। এখন আমি এই বোতলগুলির মধ্যে জলটা ভরে নিচ্ছি। তো এই দেখো, একটা একটা করে সবগুলো বোতল আমি এখন জল দিয়ে ভরে রেখে দেব। তো বন্ধুরা, ফোনটা পড়ে গিয়েছিল, তুলে ঠিক করে নিলাম। আর এই দেখো, জলটাও আমার ভরা প্রায় হয়ে যাচ্ছে। জল টল ভরে রান্নার দিকে যাব। তো চলো বন্ধুরা, জল মোটামুটি আমার ভরা হয়ে গেছে বোতলগুলো, এটা একটু বাকি আছে, এটাও এখন ভরে নিই। আর এই দেখো বন্ধুরা, এখানে চা খেয়েছিলাম, আর মেয়ে স্কুলে গিয়েছে, তো চুল বেঁধে দিয়েছিলাম ক্লিপ, আর এই দেখো ক্লিপটা এখানে রেখেই চলে গেছে। আর চা খেয়েছিলাম, এই দেখো সব কিছু এখানে ছড়িয়ে রয়েছে। এখন ওগুলোকে গুছিয়ে তারপর রান্নার দিকে যাব। তো চলো, এটা আমি বাইরে রেখে আসি। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমার চারটা পাঁচটা আমার হাঁস, এই দেখো। তো চলো, ফিল্টারের বোতলগুলি আমার ভরা হয়ে গেছে, ভরে রেখে দিয়েছি। এখন ঘরের বালতিগুলো আমি জল দিয়ে ভরে নেব। তো চলো, আজকে তোমাদের সাথেই সব কিছু শেয়ার করব বন্ধুরা। তো চলো, আমি জলটা চালিয়ে দিই, তারপর বালতিগুলো আমি ভরে নিচ্ছি ধুয়ে ভালো করে, তারপর ঘরের জল আমি তুলে নেব এখন।
তো বন্ধুরা, রান্নার দিকে চলে আসলাম। এই দেখো, এখন একটা কুমড়ো নিয়েছি, কুমড়োটা এখন কাটবো। কেটে কি রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করব। আর জল টল ভরা হয়ে গেছে আমার, জল টল ভরাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো, ঘরের জল, ঘরের যে বালতি দিয়ে জলটা ভরবো ওটা আমি বলেছিলাম শেয়ার করব, তো ওটা পারিনি শেয়ার করতে। তো চলো, এখন এক হাতে ক্যামেরা ধরে আর কুমড়োটা তো কাটতে পারছি না, তো চলো কুমড়োটা কেটে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে বন্ধুরা তেমন কিছু রান্না হবে না, ঘরে তেমন সবজি টবজি নেই, যা আছে তাই রান্না করব। তো চলো কেটে নিই কুমড়োটা, কেটে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো বন্ধুরা, এই দেখো কেটে নিয়েছি কুমড়ো, কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু, কয়েকটা আলু কেটে রেখেছি কুচি করে। আজকে এটাই রান্নার পদ আমার। আর এখানে দুটো ডিম আর রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি কী কী রান্না করব। তো চলো একটু দেখিয়ে দেব তোমাদেরকে। কুমড়োর তরকারি হবে বন্ধুরা, আলুটা ভাজি করব, আর দুটো ডিম আছে, ও দুটো ডিম দিয়ে ডিমের ঝোল করব। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই দেখো বন্ধুরা, আজকে রান্নার পদ, এই যে দুটো ডিম দেখিয়েছিলাম, ওটা মামলেট করে ঝোল করেছি। আর এখানে দেখো আলু ভাজি করেছি, একদম লাল লাল করে ঝুরঝুরে করে করেছি। আর এখানে কুমড়োর তরকারি, দেখো ধোঁয়া উঠছে। তো এটাই আজকে দুপুরের আমরা মেনু, দেখতে পাচ্ছ। এগুলো দিকেই আজকে দুপুরে আমাদের খাওয়া হবে। আর এদিকে দেখো রান্না করেছি, অনেক বাসনপত্র ভরেছে, এখন গিয়ে এই বাসনগুলো ধুয়ে আসবো, ধুয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো চলো বাসনটাকে আমি ধুয়ে আনি, আর রান্নার পর তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া হবে আমাদের। তো এই দেখো বন্ধুরা, বাসন টাসন ধুয়ে আসলাম, আর বাজার থেকে আমাদের কি কি চলে এসেছে এই দেখো। এখানে আছে ডিম, এখানে বাচ্চাদের জন্য কেক, সয়াবিন, এখানে আছে এই যে মটর আর পেঁয়াজ। তো চলে আসলো অনেকগুলো বাজার। আর এখানে আছে বন্ধুরা, এই দেখো পাঁপড়।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। একদম ছোটো ভিডিও করেছি, প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করো। আর যারা নতুন বন্ধু আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আর বেশি বড় করলাম না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর খুব শিগগিরই তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। তো চলো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।